উদ্ধার 15টি মোটরসাইকেল, গ্রেপ্তার 6। মঙ্গলবার মুর্শিদাবাদের রানীনগর থানার পুলিশ বিভিন্ন জায়গায় তল্লাশি চালিয়ে উদ্ধার করল 15টি নম্বর প্লেটহীন মোটরসাইকেল। এই ঘটনায় বাংলাদেশের যোগ আছে কিনা সেটি তদন্ত করে দেখছে পুলিশ। আরও কারা জড়িয়ে রয়েছে এই ঘটনায় তা জানতে ধৃতদের জেরা করছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
অহরহ চুরি যাচ্ছিল মোটর বাইক, পুলিশের কাছে জমা পড়ছিল শুধুই অভিযোগের পাহাড়। কে বা কারা কিভাবে চুরি করছে তার কিনারা করতে নেমে মঙ্গলবার রানীনগর থানার পুলিশ চালায় অভিযান। ব্যাস, তারপরই যেমন ভাবা তেমন কাজ। মঙ্গলবার পুলিশ রানীনগরের বিভিন্ন জায়গায় তল্লাশি করে হাতে নাতে রুবেল ইসলাম ও হাসিবুল সরকারকে গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে জানা যায়, রুবেল ইসলামের বাড়ি কালীনগর এবং হাসিবুল সরকারের বাড়ি রানীনগর থানা এলাকায়। ধৃতদের 5 দিনের জেল হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করলেই বেরোয় কেঁচো খুঁড়তে কেউটে। পুলিশের জেরায় জানা যায়, এই ঘটনায় কেবল দুজনই নয়, জড়িয়ে আছে আরও কয়েকজন। এরপর রানীনগর থানার পুলিশ আরও চারজনকে গ্রেপ্তার করে। ধৃতদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে 15টি নাম্বার প্লেটহীন মোটরবাইক। এই মোটরবাইকগুলি রানীনগরের বিভিন্ন জায়গা থেকে চুরি করা হয়েছিল। 5টি মোটরবাইক পাওয়া গিয়েছে গোধনপাড়া থেকে, 4টি শেখপাড়া থেকে, 2টি তেহেশিলপুর থেকে। কোথায় এই মোটরবাইকগুলি নিয়ে যাওয়া হচ্ছিল, বাংলাদেশে এই মোটরবাইকের যন্ত্রাংশ পাচারের কোনো রকম পরিকল্পনা ছিল কিনা, সাংবাদিক বৈঠকে লালবাগের অতিরিক্ত পুলিশ সুপার রসপ্রীত সিং জানান, ধৃতদের হেফাজতে নেওয়া হয়েছে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করে এই চক্রে আর কারা জড়িত রয়েছে তাদের খোঁজ শুরু হয়েছে।
30 আগস্ট 2024 তারিখে রাইসুদ্দিন শাহ, বাড়ি শেখপাড়া, থানা রানীনগর, ডিস্ট্রিক্ট মুর্শিদাবাদ থেকে রানীনগর পিএস একটি মোটরসাইকেল চুরির কমপ্লেন্ট পেয়েছে। এই নিয়ে রানীনগর PS case number 520/24 dated 30 August 2024 under section 303 clause 2, 112 এবং সেকশন 3 ক্লজ 5 বিএনএস আন্ডারে কেস স্টার্ট করা হলো। তদন্তর সময় ইনফরমেশন পেয়ে রানীনগর পিএসের টিম দুইজনকে অ্যারেস্ট করেছে, যার নাম রুবেল ইসলাম, বাড়ি কালীনগর, এবং হাসিবুল সরকার, বাড়ি ববলতরি, থানা রানীনগর, মুর্শিদাবাদ। জিজ্ঞাসাবাদ করে 15টি বাইক রিকভার করা হয়েছে এবং ওরও চারজনকে অ্যারেস্ট করা হয়েছে। ওরও জিজ্ঞাসাবাদ করে আমরা জানতে পেরেছি যে তারা রানীনগর পিএস এলাকা ছাড়াও ওর এলাকা থেকে বাইক চুরি করতো। এখন তদন্ত চলছে, আমি আশা করি ওর কিছুটি বাইক রিকভার হবে, চুরির বাইক রিকভার হবে। বাইক যেটা বাইকগুলো আছে এটা বিভিন্ন জায়গা থেকে রিকভার হলো। এটা পাঁচটা বাইক রিকভার হলো গোধনপাড়া থেকে, চারটা শেখপাড়া থেকে, দুটো হয়েছে তেজসিংপুর থেকে। সবাই বিভিন্ন কন্ডিশনে আছে, কিছু নাম্বার প্লেট নেই, ওটা ডিটেলসটা আমরা শেয়ার করে দেবো। যেটা দুইজন আছে, প্রথমে যেটা অ্যারেস্ট করা হলো ওকে 5 দিনের পিসি নেওয়া হলো। যেটা পরে চার অ্যারেস্ট হয়েছে, ও এখন জেসিতে আছে, আমরা পিসি প্রেয়ার নতুন করে দেবো। বলে দিচ্ছি, আশরাফুল সরকার গোধনপাড়া থেকে অ্যারেস্ট হয়েছে, বাড়ি গোধনপাড়া। জিনারুল ইসলাম গোধনপাড়া, নাজমুল হুদা কার্তিকের পাড়া এবং সলিম শেখ ঝাউবেরিয়া। আমরা যেটা বাইকের ডিটেলস আছে এটা সবাই থানা, লোকাল নেবারিং থানা আছে, সবাইকে শেয়ার করে দেবো। ওখানে আবার কেস রেজিস্টার্ড আছে ওই বাইক চুরি নিয়ে, তো আমরা এটা জানতে পারবো।
গুপ্তরোগ মাত্র 7 দিনে ফল। স্ত্রী ও পুরুষের বিভিন্ন গোপন সমস্যা, সন্তানহীনতা, সেতি, চুলের সমস্যা, 25 বছরের নিচে লম্বা হওয়া, সুগার, বাত, হাঁপানি, রোগা থেকে মোটা ও মোটা থেকে রোগা, ড্রাগ ও মদের নেশা ছাড়ানো হয়। আত্রেয় আয়ুর্বেদ, এখানে আয়ুর্বেদ সাইড এফেক্ট মুক্ত 100% সুচিকিৎসা করা হয়। প্রতি রবিবার অর্শ ও বাতের চিকিৎসা করা হয় সম্পূর্ণ বিনামূল্যে। বিনা অপারেশনে ওষুধ দ্বারা অর্শ থেকে চিরমুক্তি। আত্রেয় আয়ুর্বেদ, রাধিকানগর পাসপোর্ট অফিসের পাশে, বহরমপুর।